So hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা আমি বানাবো হচ্ছে বেঙ্গলিতে, কারণ একটা ভাইয়ের আমার ডিমান্ড আছে যে দাদা বেঙ্গলিতে ভিডিওটা বানিও। তো welcome to my channel the Bengal ওয়ারিয়ারে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো প্রিপারেশন করছো তোমরা, তোমাদের ফিউচারের জন্য যতটা এফোর্টস দেওয়া ততটা এফোর্টস দিচ্ছ, ঠিক আছে। তো একটা টাইমে আমিও খুব এফোর্টস দিয়েছিলাম, তো আলটিমেটলি আমি সাকসেস। আমিও চাই যে তোমরা সাকসেস হও, ওকে। তো আমি শুনতে পাচ্ছি যা ওয়েস্ট বেঙ্গলে খুব গরম পড়ছে, তো নিজের ধ্যান খুব রেখো। আর আমি একটা উপায় বলবো যে তোমরা গ্লুকন-ডি প্লাস হচ্ছে লেবু জল পারলে সকাল বিকেল দুপুর তিন বেলাই তোমরা খেও। এর পক্ষে শরীরে ভিটামিন সি এর মাত্রাটাও ঠিকঠাক থাকবে, আর হচ্ছে জলের পরিমাণটাও ঠিকঠাক থাকবে। আর নাই নাই করে তোমরা দিনে কমসে কম 5 থেকে 6 লিটার, কমসে কম আমি বললাম 5 থেকে 6 লিটার, আর এক্সট্রা যদি তোমরা পারো 8 লিটার মিনিমাম জল তোমরা খাবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে শুরু করি। যে কোন বিষয় আমি বলে নিই, ভিডিওটা আজকে কোন বিষয়ে বানাবো। আজকে হচ্ছে ইউপিএস আর এনপিএসের ডিফারেন্সটা বলবো, যে কোথায় সুবিধা হবে না হবে, আর কোথায় এনপিএস আছে আর কোথায় ইউপিএস আছে সিস্টেমটা। তো এটার ব্যাপারে আমি কিছু বলবো। তো একটা ভাইয়ের ডিমান্ড আছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখে নাও, এই যে আমি এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ভাইটা বলছে, আমি পড়ি কমেন্টটা। ভাইটা অনেক দিন ধরে বলে যাচ্ছে যে দাদা এটার ব্যাপারে কিছু একটা বলো, কিছু একটা বলো। তো আমিও এক এক করে ভিডিও বানাচ্ছি। তো এখন এই ভিডিওটা বানানোর সময় চলে এসেছে। তো ভাইটা বলছে যে দাদা SSC GD pension UPS লাগু, এটা ভিডিও বানাও দাদা প্লিজ প্লিজ। তারপর আরেকটা বলছে, সেম সেম মানুষই কমেন্ট করেছে, ঠিক আছে, দাদা এবার কিন্তু ইউপিএস পেনশন ভিডিওটা আনবে প্লিজ দাদা, তুমি ইউপিএস পেনশন বাংলা ভাষা কথা বলে যখন ভিডিওটা করবে তখন বাংলা ভাষায় বলবে। তো এইটা কমেন্টটা করেছে, তো তোমরা দেখতে পাচ্ছ আমি সাইডে লাগিয়ে রেখেছি। তো আমরা অ্যাকচুয়ালি বলি, আমরা সরকারি চাকরির পেছনে দৌড়াই কেন? তো রিজনটা বলছি, যাতে আমাদের প্রেজেন্ট আর ফিউচার একদম ব্রাইট হয়ে যায়, ঠিক আছে। পয়সার কোনো অভাব থাকে না। যেখানে মানে সরকারি চাকরি বেশিরভাগই যারা করে তারা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, আর যারা একদম লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে তারাই একমাত্র গভর্নমেন্ট জবের আশা করে। আদারওয়াইজ প্রাইভেট জবে তো অ্যাকচুয়ালি ফিউচারের নিয়ে অতটা সিকিউরিটি থাকে না, তো তাই জন্য সবাই গভর্নমেন্ট জবের পেছনে দৌড়ায়। তো গভর্নমেন্ট জবের পেছনে দৌড়ানোর পর তারপরে যদি দেখে যে মানুষে, ঠিক আছে, যে না নিজের লাইফটা সেটেল হচ্ছে, ঠিক আছে, নিজের লাইফ, নিজের ফ্যামিলি, নিজের পরিবার, নিজের মা বাবা সব একেবারে সেটেল হয়ে যাচ্ছে, তো তাই জন্য মানুষে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট জবের পেছনে দৌড়ায়, আদারওয়াইজ কোনো ইসে নেই, ঠিক আছে, যাতে নিজের ফিউচারটা ভালো হয় ব্যাস, আর টাকা পয়সার সমস্যা যাতে সব চলে যায়। আর তার মধ্যে একটা গভর্নমেন্ট জবের একটা মান সম্মানও আছে সমাজে, তা তোমরা ভালো করেই জানো, ঠিক আছে। তো যাই হোক, এটার আমি ব্যাপারে আমি যেটা বলি যে এনপিএস আর ইউপিএসের বিষয়, তো অ্যাকচুয়ালি আমি ডিউটি চলাকালীন আমি কপিতে নোট করি। এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা বিষয়ে যে টপিক আমি ভিডিও বানাবো, তো ডিউটি টাইমে নোট করি আর ফাঁকা টাইমে আমি ভিডিও বানাই। তো কতটা এফোর্টস দিয়ে আমি যে জিনিসটা বানাচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে। তো আমারও ভালো লাগে যে তোমাদেরকে কিছু নলেজ প্রদান করতে, যাতে তোমরা আরও কিছু জানো এই ডিফেন্সে আসার আগে, তো কোনটা ভালো কোনটা ঠিক তোমরা ডিসিশান নিয়ে তারপরে নিজের ফিউচার তোমরা চয়েস করবে, ঠিক আছে, যে কোন দিকে তোমরা যাবে। তো প্রথমে শুরু করি যে আমাদের যে এনপিএস যেটা ন্যাশনাল পেনশন স্কিম, আর আছে ইউপিএস ইউনিফাইড পেনশন স্কিম। এটা হচ্ছে এনপিএস যেটা ছিল, এটা হচ্ছে SSC GD-তে 2004 পর্যন্ত এটা ছিল। তারপরে চলে আসে হচ্ছে ইউপিএস সিস্টেমটা, ঠিক আছে, 2004-এর পর থেকে এনপিএসটা বন্ধ করে দেয়। যারা SSC GD-র মধ্যে যারা পড়ে, যারা মানে বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, ঠিক আছে, এগুলো যারা পড়ে আট বাহিনী, তাদের জন্য এনপিএসটা ছিল, বাট 2004-এর পর থেকে বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে। তো এখন এনপিএসটা লাগু কাদের জন্য? এখন এনপিএসটা লাগু হচ্ছে আর্মি, নেভি, এয়ারফোর্স, ঠিক আছে। তো এদের জন্য পুরোপুরি লাগু আছে। আর আমাদের জন্য হচ্ছে ইউপিএস। আর এদের জন্য আমি প্রথমত বলি, প্রথমত এরা হচ্ছে জব মোটামুটি করবে হচ্ছে 20 থেকে 25 বছরের কাছাকাছি এদের থাকে, মোটামুটি একটা টেনিয়র মতো থাকে। কেউ কেউ 15 বছর করে, কেউ কেউ 17 বছর করে, ঠিক আছে। তারপরে এদের পেনশন স্টার্ট হয়ে যায় মোটামুটি, যা বেসিক থাকে, ঠিক আছে, সেটাকে ডিভাইড করলে যতটা হয় সেরকম মোটামুটি তারা পায় হচ্ছে মোটামুটি 40 থেকে 50-এর কাছাকাছি পায়, ঠিক আছে, পেনশন, ঠিক আছে। এবার এখানে একটা ফান্ড আছে যেটা কি এখানে তোমার যতটা টাকা জমবে, ঠিক আছে, ওটা তুমি 60% তুলতে পারবে এনপিএসের মাধ্যমে, ঠিক আছে, 60% তুমি তুলতে পারবে, আর 40% তোমাকে এনপিএস থ্রুতে মানে পেনশন থ্রুতে তোমাকে দেওয়া হবে, ওকে।
আর ইউপিএসের যেই ব্যাপারটা, ইউপিএসের তো যে ব্যাপারটা হচ্ছে তোমাকে 25 ইয়ার্স তোমাকে করতেই হবে জব। এখনও এটা নিয়ে কথা চলছে যে 20 না 25 ইয়ার্স, এখনও এটা কনফার্ম হয়নি। তো আমি মিনিমাম একটা তোমাদের একটা বলছি যে 20 to 25 years মতো তোমাকে জব করতে হবে। তারপরে তোমার এখানে পেনশন বলে কিছু নেই, ঠিক আছে? তোমার এখানে এককালীন টাকা। এবারে তুমি যদি 20 থেকে 25 বছর যদি সার্ভিস করো, তাহলে তোমার মোটামুটি আমি অ্যাভারেজ একটা বলছি যে কত টাকা তোমার হতে পারে, আলটিমেটলি তুমি কত টাকা মোটা একটা অ্যামাউন্ট পেতে পারো, তুলতে পারো এখান থেকে। এখান থেকে মোটামুটি তুমি একটা অ্যামাউন্ট 70 to 90 above তুমি তুলতে পারো, 70 to 90 above। এখানে আমি অ্যাভারেজ আমি বললাম, আমি ফিক্স কিছু বললাম না, বাট তুমি যা পাবে 50-60 আপই পাবে, ঠিক আছে? এবারে তুমি কীরমভাবে নিতে চাও, এবারে তুমি যদি পেনশন আকারে নিতে চাও, ওরকম 60% তুমি যদি 60% তুমি উইথড্রল করে নিলে, আর এখানে হচ্ছে 40% তুমি যদি পেনশন হিসাবে নিতে চাও তাহলে পেনশন হিসাবে নিতে পারবে, এটা তোমার মর্জি মতো, ঠিক আছে? এবারে নেক্সট পয়েন্টে যেটা চলে যাচ্ছি। তো আমরা এখানে ইউপিএসের মধ্যে দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট আমাদের 10% মতো ডিএ দেবে লাস্ট 10 ইয়ার্স পর। আর তারপরে এনপিএসেও 10% মতো দেবে, তারপরে তোমার অনেকটা ইনক্রিমেন্ট হয়ে যাবে, মোটামুটি 70-এর কাছে চলে যাবে স্যালারি। তারপর থেকে তোমার ওখান থেকে ডিভাইড করে তোমাকে দেওয়া হবে, ঠিক আছে? যে তোমার যত হচ্ছে মোটামুটি সেরকম হিসাবে দেওয়া যাবে। এবারে বেসিকের ওপর গভর্নমেন্ট কত দেবে? বেসিকের ওপর গভর্নমেন্ট দেবে হচ্ছে এনপিএসে 14% দেবে, আর ইউপিএসে দেবে হচ্ছে 18.5% বেসিকের ওপরে, ঠিক আছে? আর পেনশন, এখানে পেনশন আছে এনপিএসে, এনপিএসে তোমাদের বলেছি। আর এনপিএস হচ্ছে আর্মি, বিএসএফ, নেভি এইগুলোর মধ্যে আছে। আর আর্মির মধ্যে তুমি যদি যেতে এখন অগ্নিবীর আছে, সব কিছুই করে দিচ্ছে অগ্নিবীর 4 বছর, 4 বছরের জন্য। আবার যদি তোমরা যদি চাও যে 4 বছরের জন্য চাও জব করে চলে আসবে, এবার ওখানে তুমি পার্মানেন্ট হতেও পারো, নাও হতে পারো। ওর থেকে ভালো আমি বলবো যে SSC GD ঠিক আছে, ওর থেকে তোমার ফিউচারের একটা গ্যারেন্টি আছে। আর এখান থেকে তুমি যদি টাকা পয়সা সেভ করো, তার ফিউচারের জন্য তুমি অনেক লাভ পাবে। তো পেনশন এখানে আছে, যারা যারা মানে আর্মি, এয়ারফোর্স, নেভি একদম পার্মানেন্ট হয়ে যাবে, তাদের জন্য পেনশনটা আছে। তো তারা যদি শহীদ হয়ে যায় তারপরে ডিউটি চলাকালীন, তারপরেও তারা তাদের ফ্যামিলি, বউ বাচ্চা, তারা পেনশন পাবে। আর এখানে সেই জিনিসটা নেই আমাদের এসএসসি জিডির মধ্যে, ঠিক আছে?
আর আর্মি, নেভি, এয়ারফোর্সে তুমি যেটা পাবে, মানে লাস্টে কত মিনিমাম পাবে, তোমাকে বললাম 30 থেকে 40 মতো তুমি পেতে পারো, ঠিক আছে? আর বেশিও হতে পারে। আলটিমেটলি আজ থেকে 10 বছর পর তুমি যদি রিটায়ারমেন্ট করে ফেলো তাহলে তা আরও বেশি হবে। আর যদি এখন করো মোটামুটি 40-50-এর মতো হবে। আর এটাও ডিপেন্ড করবে যে মার্কেট কীরকম যাচ্ছে, শেয়ার মার্কেটের উপরে ডিপেন্ড করে তোমার ওটা হবে, পেনশনটা হবে, ঠিক আছে? আর এখানে আর SSC GD-র মধ্যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, প্যারামিলিটারি ফোর্সে যেগুলো আসছে, সেখানে হচ্ছে লাস্ট 12 মাসের এক বছরের তোমার যা স্যালারি হবে, ঠিক আছে? আর 25 বছর তোমাকে সার্ভিস করতে হবে, তার লাস্ট মানে 25 বছরের মাথায় মাথায় 24 বছর তুমি সার্ভিস করে ফেললে, 25 বছরের মাথায় এক বছরে তোমার যা স্যালারি হবে সেটার বেসিক যা হবে, ঠিক আছে, বেসিকের তোমাকে 50% মতো দেওয়া হবে, ঠিক আছে? তো মিনিমাম তোমার ওরকমই দাঁড়াচ্ছে, তাকরিবান 60 টাট হবে, 55 থেকে 60 হবে তোমার, আমি অ্যাভারেজ একটা ধরছি, ঠিক আছে? এবারে লাস্ট 25 ইয়ার্স পর কার কত স্যালারি হচ্ছে সেটা তো আবার ফিক্স বলা যায় না, আপ ডাউন হতে পারে, ঠিক আছে? এবার ডাউন তো হবে না, আপই হবে মানুষের। এবারে তুমি যদি 10 বছর তুমি সার্ভিস যদি করো, তোমাকে 10,000 তুমি পার মান্থ পাচ্ছ, তো 10 বছর তুমি যদি সার্ভিস করো, একটা মিনিমাম তুমি 10,000 পাবেই, ওকে? এটা UPS-এ লাগু আছে, ঠিক আছে? আর এখানে যদি বলতে চাও যে পেনশন যদি UPS-এর সিস্টেমটা, এবারে ওটার ক্ষেত্রে তুমি মানে করতে পারো হচ্ছে এককালীনও তুমি তুলে নিতে পারো, আর ওটার পেনশন আকারেও তুমি করতে পারো যে 60% এখানে রাখবে, তারপরে 40% তোমাকে পেনশন আকারে দেওয়া হবে। তো এটা হচ্ছে শহীদ হয়ে গেলে এটাই একটাই প্রবলেম যে UPS-এ, যে কেউ যদি শহীদ হয়ে যায় তারপরে তার ফ্যামিলি কিছু পাবে না, ওখানেই স্টপ হয়ে যাবে জিনিসটা। তো NPS আর UPS-এর মধ্যে এটাই ডিফারেন্স যে কেউ যদি মারা যায় তারপরে সেখানে মানে মানি আসাটা বন্ধ হয়ে যাবে, ব্যাস। আর UPS-এ, NPS-এ যেটা মানি কন্টিনিউয়াসলি আসতে থাকবে, আর UPS-এ যেটা বন্ধ হয়ে যাবে। তো এটাই অ্যাকচুয়ালি ডিফারেন্স সবথেকে বড়। কিন্তু তুমি যদি হিসাব মতো SSC GD-র মধ্যে যদি থাকো, বা যদি তোমাকে যদি টাকা সেভ করতে তুমি জানো, ঠিক আছে? যদি 1 লাখ টাকা তোমার যদি স্যালারি হয়, তুমি যদি সেভ করতে না জানো তাহলে তুমি গরিব আমার মতে। আর তোমার যদি 50,000 টাকা স্যালারি হয়, তুমি যদি সেভ করতে জানো, আমার মতে তাহলে তুমি বড়লোক। তো সেই হিসাবে তোমাকে সেভ করতে জানতে হবে, পয়সা কোথায় ইনভেস্ট করতে হবে সেটা জানতে হবে। তো ইন ফিউচারে কী করে ডেভেলপ করা যায় নিজের ফাইন্যান্সিয়াল দিক থেকে, কী করে স্ট্রং হবে সেদিক থেকে তোমাকে ভাবতে হবে জব পাওয়ার সাথে সাথেই। তো এইগুলো তোমাকে একটু মানি ম্যানেজমেন্ট তোমাকে করতেই হবে, যেহেতু তুমি জব করছো আর এটা তোমার একটা ফিক্সড স্যালারি, ঠিক আছে? তো আমি বলবো যদি এরকম হয়, আমি কিছু সাজেশান করতে পারি, যেগুলো স্টেট ব্যাঙ্ক থেকে যেগুলো আছে, এসআইপি আছে স্টেট ব্যাঙ্ক থেকে, তারপর হচ্ছে শেয়ার মার্কেটে তুমি টাকা লাগাতে পারো কিংবা স্টেট ব্যাঙ্কে এসআইপি করতে পারো। এসআইপি হচ্ছে গুড একটা আইডিয়া আমি বলবো ইন ফিউচারের জন্য, ঠিক আছে? এসআইপি তুমি যদি 20 বছরের যদি করো, 25 বছরের যদি করো, একটা মোটা টাকা তুমি দেখতে পারবে ওখান থেকে। তারপরে তুমি কিছু টাকা পাবে, কিছু টাকা মিনস অনেকই টাকা হচ্ছে। যদি 15-25 বছরের যদি করো, 15 বছরের যদি করো, অনেক টাকাই হবে। সেবারে টাকার অ্যামাউন্টটা বুঝতে হবে যে যেটা 5,000 হবে না 10,000 হবে না 15,000 হবে। যত বেশি অ্যামাউন্ট হবে তত আরও বেশি টাকা, আর যত কম হবে তত আরও কম টাকা। তো আমি এটাই বলবো যে মানি ম্যানেজমেন্ট তোমাদের করা শিখতে হবে, প্লাস হচ্ছে গভর্নমেন্ট জব তো আছে, আর প্লাস হচ্ছে সাইডে তোমার কিছু করতে হবে যাতে এক্সট্রা ইনকাম ওখান থেকেও আসে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো ভিডিওটার মাধ্যমে ইউপিএস আর এনপিএসের মধ্যে ডিফারেন্সটা কী আছে, ঠিক আছে? তো যাই হোক, দুটোই ভালো, দুটোই খারাপ, আবার আমি কোনোটাই খারাপ আর ভুল বলবো না, কিন্তু একটাই আমার ডাউট হলো যে লাস্টে আমারও মতে যে ইউপিএসের মাধ্যমে যারা যারা শহীদ হয় তাদেরকেও মানে ইউপিএস থ্রুতে কিছু টাকা পয়সা প্রদান করা উচিত, কারণ কি তারাও দেশের জন্য খাটছে। তো তোমাদের মতামতটা জানিও, আমি আমার মতামতটা জানিয়ে দিলাম, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি বড় করছি না, 12 মিনিট হতে যায়, তো তোমাদেরও দেখতে বোরিং লাগবে, ওকে? তো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে? আর খুব জলদি আমার 10K হতে চলেছে, ঠিক আছে? 10K হয়ে গেলে আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে? যাতে তোমাদের ফিউচারের জন্য লাভ হয়, ওকে? তো চলো, এতক্ষণের জন্য ভিডিওটা এখানেই স্টপ করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, জয় হিন্দ।